হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো আজকের ব্লগটা শুরু করছি একদম সকালে ঘুম থেকে উঠে। আজই হচ্ছে আমার বর বিছানা গুছিয়ে দিয়েছে। আহা, আর কি চাই, দেখো সব গুছিয়ে দিয়ে বালিশ টালিশে কভার পরিয়ে একদম যাকে বলে পরিপাটি করে দিচ্ছে। এদিক দিয়ে আমার বরকে 100-তে 100ই দেওয়া যায়, আর কিছু তো যাই দিই না কেন। যাই হোক, দেখো কি সুন্দর করে গুছিয়ে ঝেড়ে মুছে একাকার করে দিয়েছে। তো বেশ ভালোই লাগে এইসব চাই, এইসব হলে আর কিছু কি চাওয়া যায়, তোমরাই বলো গাইস। আর সত্যি কথা বলতে প্রায় দিন ও আমাকে বিছানাটা গুছিয়ে দেয়, তার জন্য নয়, কেননা আমি সকালবেলা ঘুম থেকে উঠেই সমস্ত জায়গায় আমাকে ভিডিও আপলোড করতে হয়, কেননা ভিডিও আপলোডটাও তো একটা টাইমলি করতে হয়, তার জন্য এই টাইমটা ও আমাকে এইটুকু হেল্প করে দেয়। আমি বলি কি যেদিন আমি এইগুলো করব তুমি একটু পারলে ভিডিও আপলোড করে দিও। ও বলে কি এগুলো তুমিই ভালো পারো, এগুলো আমাকে দিও না, তার থেকে আমি বরঞ্চ তোমার বিছানাটা গুছিয়ে দিচ্ছি, তুমি ভিডিওগুলো আপলোড করো। তার জন্য আর কি ওই প্রায় আমাকে গুছিয়ে দেয়, তো আমারও বেশ ভালো লাগে। তার জন্য কি বলবো, সত্যি অনেক ভালো লাগে, কিছু বলার নেই। সত্যি বলতে এই ভিডিও আপলোড করা নিয়েও আমাকে অনেকটা পরিমাণে হেল্প করে। ভিডিও আপলোড বলে কি আর ভিডিও করা সমস্ত কিছু, ও হয়তো এডিটিং ভয়েস ওভারগুলো দিতে পারে না, কিন্তু সমস্ত সময় যে আমাকে হেল্পটা করে ওটাই অনেক। কখনও দেখা যাচ্ছে আমার কোনো কাজ আছে কিন্তু ভিডিওটাই করতে, তখন বলবে কি তুমি কাজটা করতে হবে না, ভিডিওটা আপলোড করো না, আমি করে দিচ্ছি। এইভাবেই সাপোর্ট করে। এবার সবাই তো সব দিক দিয়ে সমান হয় না, ও আমাকে এইভাবে হেল্প করে, তো এটা আমার কাছে অনেকটা। তো সকালবেলা বিছানা ও গুছিয়ে দিল আর কি, ভিডিওটা করছিলাম আমি ক্যামেরার ওপারে। আসলে ক্যামেরার ওপারে বেশিরভাগ আমিই থাকি, ও মোবাইলটা নিয়ে ভিডিও করতে অনেকটাই লজ্জা লাগে ওর, তো আমাকে একটুখানি সাহস করে এগিয়ে যেতে হয়। আর সত্যি কথা বলতে ভিডিও করতে গেলেও একটা লজ্জার ব্যাপার আসে, অনেকটা সময় দেখা যাচ্ছে অনেকে কেমন করে একটা তাকায়, কেমন বলবে কি করবে, এটা মাথায় আসে। যদিও এটা আসলে আর ভিডিওটা করা হবে না, কিন্তু কি করা যাবে, সেটা আসে, চলে আসে। এবার ভাবছি যে আস্তে আস্তে হয়তো ওটা ঠিক হয়ে যাবে। এবার হ্যাঁ, আগের থেকে অনেকটাই ঠিক হয়ে গেছে। এখন অনেক সময় ক্লিপ নিচ্ছি, প্রথম দিকে তো একদমই ক্লিপ নিতে পারতাম না, যে কি ভিডিও করব কি করব সেটা বুঝে উঠতে পারতাম না, কিন্তু এখন সেটা ঠিকঠাক হয়েছে। তো সকালবেলায় দেখতেই পেলে জলখাবার রেডি করে নিয়েছি। আসলে আমাদের বাড়িতে দুধ চা হয় না, লাল চাটাই খাওয়া হয়। দুধ চা খেলে প্রচণ্ড গ্যাস হয়, তো দুধ চা পুরো বাদ দিয়ে দিয়েছি। তো লাল চা আর করেছিলাম চিড়ের পোলাও। তো চিড়ের পোলাও খেতে কে কে ভালোবাসো সেটা তো জানিও। আর আমি মোটামুটি করে চিড়ের পোলাওটা করি একদম সিম্পল করে। তো তোমরা যদি চাও অবশ্যই একদিন আমি শেয়ার করব। আর এই দেখো দুপুরে রান্নাবান্নার প্রিপারেশন মাকে আমি সব গুছিয়ে দিয়েছি, মাই করে নিয়েছে। আর কালকে আমাদের একটা জায়গায় যাওয়ার আছে, তাই গাড়িটা একদম ফুল ট্যাঙ্ক করে নিয়েছি। আসলে কালকে যাবো মামা বাড়ি। আর জানো তো আর কাল হচ্ছে মায়ের বার্থডে, তো সেই ভেবেই ভাবলাম তাহলে চলো মায়ের জন্য একটা কেক নিই, কালকে তো আমরা বাড়ি থাকতে পারবো না, তো মায়ের বার্থডেটা আমরা লেট নাইটই সেলিব্রেশন করব। সেই ভেবে সেই কাজ করে নিলাম আর কেকটা নিতে চলে এলাম। তো এদিকে কেক টেক নিয়ে একদম রেডি হয়ে চললাম বাড়ির পথে। বাড়িতে গিয়ে কাজ আছে, যেহেতু আমরা কালকে থাকবো না, ইচ্ছা ছিল দুপুরের দিকে মাকে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, কেননা আমার বার্থডেতে মা এত কিছু করেছে, সাজিয়ে গুছিয়ে আমাকে খেতে দিয়েছে, তো আমি কেন বাদ যাই, তো সেও তো মা যেহেতু। তো আমি এই যে সব কিছু তো করতে পারলাম না, তো পায়েসটা তো করে দিতেই হয়, তাই আমি পায়েসটা এসেই বসিয়ে দিয়েছি। আর এখন বাজছিল রাত 11টা কত বেশ, তো পায়েসটা তাড়াতাড়ি করে নিচ্ছি। আর এদিকে সব ডেকোরেশন বলতে তেমন কিছু না, একটু টেবিলটাকে সাজিয়ে গুছিয়ে দেবো, তাই দেখো। আর এইটা ছিল কিছুক্ষণ বার্থডে সেলিব্রেশনের কিছুক্ষণ আগের মুহূর্ত, তো বর এসে গেছে, তো সমস্ত কিছু আর কি রেডি করে নিচ্ছে। আর কেকটা দাঁড়াও দা গাইস তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেকটা সত্যি খুব সুন্দর আর টেস্টটাও খুব ভালো ছিল। কিন্তু কি একটাই দুঃখ থেকে গেল, ভেবেছিলাম যে ওই যে রান্না বান্না করে খাওয়াবো, সেটা হলো না। তো কী আর করা যাবে, সব কিছু তো সমান হয় না। তো এইভাবেই বার্থডেটা সেলিব্রেশন করেছি মায়ের। আর দেখো গাইস কেকটা সত্যি সুন্দর না। আর এদিকে মা বাবা সবাই শুয়ে পড়েছিল, আমরা কিছুই জানাইনি যে আমরা এরকম কিছু করছি। আসলে আমরা প্রতিদিনই রাতের বেলাতে জেগে থাকি, রাত 2টো 1টা পর্যন্ত আমরা জেগে থাকি হামেশাই। তো মা ভেবেছে তাহলে ওরা এমনি বাইরেই টুকটাক করছে, তার জন্য আর কিছু বুঝতেও পারিনি, সে এমনি কিছু ভাবেনি। দিয়ে রাত্রিবেলা যখন বার্থডে সেলিব্রেশন হয়ে যায় তারপরে বলছে ওর জন্য বাইরে খটখট করছিল, আমি ভেবেছি তুমি হয়তো এমনিতে থাকো, আমি রিলস টিলস করি দুপুর রাতের দিকে, তো মা ভেবেছে তাই আমি হয়তো রিলস টিলস করছি। তো দেখো সুন্দর করে সাজিয়ে দিলাম, কেমন হয়েছে বলো তো অবশ্যই আমার এই ছোট্ট আয়োজন। এইবার তো রাত্রি 12টা বেজে গেছে, এইবার তো মা বাবাদের সারপ্রাইজ দেওয়ার পালা। তো চলে এসেছি ঘরে। এই দেখো মা বাবা একদম মশারি টানিয়ে শুয়ে পড়েছে আর চিৎকার করে উঠেছে, এতটা পরিমাণে তখন ঝমঝম করে বৃষ্টি নেমেছে।
To you, happy birthday dear শাশুমা।
নাই তোর ball বলিস। কিছু করার খরচ করার কি দরকার বল?
ওয়াহ!
ওই তো সব মা বাবার একই কথা, এসব করার কি দরকার ছিল। তো আমাদের একটু ইচ্ছা হয়েছে ছোট্ট করে সেলিব্রেশন করবো, সেটা করতে পারবো না বলো? ঠিক করেছি না ভুল করেছি কিন্তু অবশ্যই জানিও কমেন্টে। আর এই দেখো মাকে একদম ঘুম থেকে একদম তুলে নিয়ে চলে এসেছি। আর রাতে যখন আমাদের কাজ হয় তখন তো আড্ডাও হয়, তো কলে থাকে রাকেশ আর প্রসেনজিৎ, দাদারাও ফোন করেছিল এই সময়। তো হঠাৎ করে বললাম, আমি বললাম তাহলে ভিডিও কল করো, তো ভিডিও কল করলো। ওর জন্য মাকে দাদারাও একটু উইশ করছিলো আর কি, তার জন্য বাবাকে বললাম বাবা তুমি মোবাইলটা ধরো, তো সবাই থাকবো, হ্যাপি বার্থডে উইশ করবো, বেশ ভালো লাগবে।
নাও কেক কাটো।
এইবার বললাম মা চলো এবার কেক কাটার পালা, কেকটা কাটো।
ওইখানে বসো, এখানে মিলি পাশে দেখা যাচ্ছে কিনা।
বসো, তুমিও চলে আসো নয়নদাদি, তুমি আসো এখানটা।
হুম, যাবো। Happy birthday to you, happy birthday to you, ফুরাবো না, করো।
হ্যাঁ নাও, নাও। হ্যাপি, এখান থেকে দাও। Happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you.
Happy birthday to কাটো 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 কাটো। বৃষ্টি ভরা রাতে বাটারস্কচ কেক হাতে।
এই না, ভালো করে ভালো করে দাও।
হ্যাঁ, জল চলে গেল।
মানে হ্যাপি বার্থডে শোনা জলটা বেশি তাড়াতাড়ি চলে এলো।
হ্যাঁ
না না না, আগে তুমি, তোমার জন্মদিন না? না বাবা,
হ্যাঁ,
নাও নাও,
ক্যামেরা দূর থেকে।
মিলিকে খাই দাও,
আমি খাচ্ছি। আর নাও মা, তোমার গিফট।
হুম
এটা হচ্ছে আমার তরফ থেকে তোমার গিফট।
মিলিকে খাই দাও।
হুম,
আর নাও, নাহলে এবার তুমি গিফটটা দিয়ে দাও।
আমার তরফ থেকে দুটো চিপস।
দেখি।
কি সব হয়ে গেল যে লাল সব।
দাঁড়াও, এইবার এখন একটা এইটা, দাঁড়াও সবাই দাঁড়াও, আমি খাইয়ে দিই, আমি রান্না করেছি।
খাই দাও, বাবা খাই দাও প্রথমে।
হুম হুম।
না
কেকটা বেশ ভালোই খেতে।
নাও বাবা খাও। না, এবার মাকে তুমি খাইয়ে দাও, যাও। নাও সবাই একটু দাঁড়াও বাবা, একটু বসো, একটু বসো, বসো। শুভ একটু তাকাও, ওই ক্যামেরার দিকে তাকাও, স্পিড হয়, ছবি হচ্ছে বন্ধুরা।
তো গাইজ ভেবেছিলাম যে ভিডিও থেকে স্ক্রিনশট নেবো, দেখো আমার বরের কাণ্ডটা দেখো, ওর মুখটাই কেটে গেছে, তো সেটা আর হয়ে ওঠেনি। কি আর করা যাবে, তো পরে তো আর এসবগুলো পাওয়া যায় না, এগুলো যা পাওয়ার সঙ্গে সঙ্গেই পেতে হবে। তো এমনি সেলফি তুলেছি, সেগুলো আছে অবশ্য। তো তোমাদের সঙ্গে তো সব সেগুলো শেয়ার করেছি।
না বাবা খাইয়ে দাও। দাঁড়াও দাঁড়াও, তোমাদের দেখাই ডেকোরেশন। দাঁড়াই মা, ভিডিও ক্যামেরা কোন দিকটা ঘোরাবো? গিফট কই? গিফট, গিফট কই?
এবার গিফট দিতে হবে, এবার গিফট দিতে হবে,
হ্যাঁ, আমরা কিন্তু গিফট দিয়েছি, যাই দিয়েছি দিয়েছি।
এবার গিফট দিতে হবে।
আমরা কিন্তু গিফট, ওই দেখো চিপস দিয়েছি, দেখে যাই। এবার তোমার গিফট কই? গিফট লাগবে, তাড়াতাড়ি গিফট।
না, দিতে হবে না।
মা দেখাও, মা বড় করে ক্যামেরার দিক দেখাও। 10 টাকা, ছি, এইটা ঠিক না, 10 টাকা দেওয়া ঠিক না।
তো মজা করে বলেছি, বাবা তো এদিকে মাকে 10 টাকা গিফট দিয়েছে, তাই নিয়ে আর কি বলা বলি চলছিল। আর এই দেখো আমার বর বসে পড়েছে কেক খেতে। তো দেখো খালি খালি পেটু বর বলি, সাদে বলি না। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও। আর দাদাদের সাথে তো কল থেকে বিদায় নিচ্ছি, আর তোমাদের সঙ্গেও এই ভিডিওটা থেকেও বিদায় নিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।